আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি vlog video নিয়ে। আজকের video শুরুতেই দেখে হয়তো বা বুঝতে পেরেছেন আমি কি নিয়ে এসেছি। আজকে হচ্ছে স্পেশাল কিছু রান্না করব। আমার কাছে ভর্তা হচ্ছে স্পেশাল, আর মাংস পোলাও এগুলো হচ্ছে মনে হয় প্রতিদিনের নর্মাল খাবার। তো আপনাদের সাথে আজকে দশ রকমের ভর্তা আর হচ্ছে খুদের ভাত বা বউয়া ভাত, আমরা বউয়া বলি বা খুদের ভাত বলি, তো যে যেটা বলেন ওটাই, তো সেটা রান্না করব। তো ভাবলাম আপনাদের সাথে সব কিছু শেয়ার করি, তাহলে এটাও শেয়ার করি। আমি বছরে একবার বা দুইবার এরকম অনেক রকমের ভর্তা বানাই আর হচ্ছে খুদের ভাতটা রান্না করি। আমার কাছে খুব বেশি পছন্দ, খুব ভালো লাগে ভর্তা আর কি। তো যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন আশা করি মনে করে একটা Like দিয়ে শুরু করবেন, আর যারা ভুলে গেছেন তাদের জন্যই আর কি মনে করে দেওয়া। তো এখানে হচ্ছে বিশাল বড় একটা বেগুন নিয়ে এসেছে, অনেক মোটা। তো বেগুনটা দেখে বেশ ভালো লেগেছে, ভাবলাম তাহলে ভর্তা করব। তো জন্য হচ্ছে চাকচাক করে কেটে নিলাম। আর এই যে ফুলকপি, এই ফুলকপিটা হচ্ছে বোয়াতে দেব। তো আমাদের এখানে মুন্সিগঞ্জের এদিকে হচ্ছে শীতের দিন যখন আসতো তখন তো অনেক বেশি ফুলকপি থাকে, আর শীতের দিন এই ফুলকপি দিয়ে একটু নরম নরম করে বোয়া রান্না করতো সকালে, এটা খেতে কিন্তু বেশ মজা। তো আমি আজকে আর নরম নরম করে রান্না করব না, আমি আজকে ঝরঝরা করে রান্না করব, কারণ আমার হাজব্যান্ড হচ্ছে নরম বোয়া খেতে চায় না, সে হচ্ছে ঝরঝরা বোয়া খেতে চায়। তো তার জন্য হচ্ছে শক্ত করেই আমি রান্না করব আর কি, ঝরঝরাটা রান্না করব আর আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে আমি বেগুনটা হচ্ছে হলুদ আর লবণ দিয়ে একটু মেখে নিচ্ছি। ভাবছিলাম যে চামচ দিয়ে হয়ে যাবে, দেখি যে না, চামচে হবে না, এটা হাত দিয়ে মাখতে হবে, তাহলে মশলা ভরবে। আর আমাদের সব কাজ যেহেতু হাতে করে অভ্যাস, চামচ দিয়ে করতে ওইরকম করে ভালো লাগে না, তাই আমি হাত দিয়ে সরাসরি মেখে নিলাম। আর বেগুনটা হচ্ছে বাড়তিও ছিল, খেতে বেশ মজা লেগেছে। নর্মালি অ্যালার্জির জন্য ওরকম করে বেগুন খাওয়া হয় না আমাদের, তো এই জন্যই আর কি বিশেষ করে একটাই আনা হয়েছে, বড় দেখে একটাই এনেছে। তো এখানে হচ্ছে আমি এক এক করে সম্পূর্ণ বেগুনটা ভেজে নেব। আর সব ভর্তা তো আর শেয়ার করা সম্ভব না, শুধু দুই তিনটা ভর্তা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব, আর বাকিগুলো আর করা সম্ভব হয়নি, তাহলে video অনেক বেশি বড় হয়ে যাবে। আর ভর্তা তো আমরা সবাই করতে জানি, সবার অঞ্চলের মতো করে, তো আমি আমার মতো করে ভর্তা করে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমি এক বক্স ভর্তি সবসময় আমি এরকম মরিচ ভেজে রেখে দেই, তিন চার মাসও এরকম মচমচা থাকে মরিচ, কোনো সমস্যা হয় না। তো যখন ভর্তা খেতে ইচ্ছে করে তখন মরিচ ভাজা থাকলে খাওয়া হয়ে যায়। তো এখন যেহেতু আজকে অনেক রকমের ভর্তা করব, আজকেও এক বক্স মরিচ ভেজে রেখেছি আগে থেকেই, আর এখন এক এক করে সব ভর্তা আর কি আমি করে নেব। আর এই যে বেগুন ভর্তাটা করব আগে, তারপর হচ্ছে ডাল ভর্তা করব। আর পাটায় বেটে যে ভর্তা, শুটকি ভর্তা আর হচ্ছে কালো জিরা ভর্তা, এটা এগুলো হচ্ছে আমি ব্লেন্ডার করে ফেলবো। আর পাটাতে হচ্ছে শুধু আমি লাউ পাতা ভর্তাটা পাটাতে করে নেব। তো সব কিছুই আপনাদের সাথে একটু একটু করে চেষ্টা করি শেয়ার করতে, দেখাতে। তো আমার কাছে ভর্তা মানে অনেক স্পেশাল খাবার আর অনেক স্পেশাল কিছু। তো আজকে হচ্ছে আমি সব কিছু একটা ভর্তা পার্টির মতো করে সাজিয়ে নেব, আর হচ্ছে ওরকম করে সব কিছু প্রিপারেশন নিয়েছি। তো আমার এই পার্টিটা কিন্তু শুধু আমি একাই, অন্য কেউ নাই। আর যেহেতু আমি অনেক রকমের ভর্তা করব, আর সব যেহেতু বললাম দেখাতে পারবো না, এই যে এখন চিংড়ি মাছ এটা হচ্ছে ভেজে ব্লেন্ডার করে ফেলবো। তারপর হচ্ছে লটিয়া শুটকি এটাও ভেজে ব্লেন্ডার করে ফেলবো। কালো জিরাও ভেটে একটু ভালো করে ভেজে তারপর হচ্ছে ব্লেন্ডার করে, তারপর হচ্ছে পেঁয়াজ রসুন এগুলা আমি বেটে নেব, একটু একটু করে সবগুলাতে দিয়ে পরে মিক্স করে ফেলবো। তো আমি সবসময় এরকম করে ভর্তা করে ফেলি, আমার কাছে বেশ ভালো লাগে। আর ভর্তাও কিন্তু এক এক অঞ্চলে এক এক রকম করে খায়, কিন্তু আমরা এরকম শুকনো শুকনো করে খাই, আপনাদের সাথে শুকনোটাই তাই দেখিয়ে দিলাম। আর এই লটিয়া শুটকি এটা কিন্তু আমি এভাবে ভাজবো না, আমি হচ্ছে যে গরম পানিতে সিদ্ধ করব আগে। সিদ্ধ করে তারপরে এটা ভালো করে দুই তিনবার ধোবো, ধুয়ে তারপরে হচ্ছে হালকা তেলে ভেজে নেব, তারপরে ব্লেন্ডার করব। কারণ শুটকিতে অনেক বেশি মেডিসিন দেওয়া থাকে, এগুলা গরম পানিতে সিদ্ধ না দিলে মেডিসিনগুলো যায় না। আর এই পর্যায়ে এসে আমি হচ্ছে মরিচগুলো ভালো করে মচমচা ছিল, তো এখন আমি হচ্ছে ডাল ভর্তা করব। তো বেশ ডাল আমি আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম, আর এখন এই ডালগুলো হচ্ছে ভর্তা করে নেব। আর ডাল ভর্তা কিন্তু বেশ মজা খেতে, মশারির ডালের ভর্তা এটা।
তারপরে হচ্ছে আমি আলু ভর্তা করে নেব। তো এটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি, আমি ভুলে গেছি, পরে আর কি মনে পড়েছিল যে ভিডিওটা তো শেয়ার করা হয়নি। যাই হোক, যতটুকু শেয়ার করেছি অতটুকুই যারা ধৈর্য ধরে দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখন ইউটিউবে মনে হয় অনেক বেশি video মানুষ ওরকম করে দেখে না, কারণ বর্তমানে ভিউর অবস্থা অনেক বেশি খারাপ। এরকম ভিউ হলে আর কি video যারা করে তারা জানে আর কি, video দেওয়ার ইন্টারেস্ট থাকে না বা ভালো লাগে না। তো যাই হোক, যেমনই ভিউ হোক শখ করে এসেছি, কোনো সমস্যা নেই। এই যে এখন আমি হচ্ছে এক এক করে সব ভর্তাগুলো যে রেডি করে রেখেছিলাম এগুলো হচ্ছে গুছিয়ে নেব। আর এই ভর্তা রাখার এই এই বক্সটা আমার হাজব্যান্ড হচ্ছে আমাকে কিনে দিয়েছে। সে জানে আমি মাঝে মধ্যে এরকম অনেক রকমের ভর্তা তৈরি করি, তো এই জন্যেই হচ্ছে এটা আমাকে কিনে দিয়েছে। বলেছে তুমি যখন ভর্তা করবে এটাতে রাখলে অনেক বেশি সুন্দর হবে, এই জন্য আর কি এই ভর্তার প্লেটটা আমাকে কিনে দিয়েছে। তো ওই দিন আরেকটা পছন্দ করে এসেছি, বলেছে যে ওটাও এনে দিবে। তো এত এগুলো দিয়ে কি করব, কারণ বছরে একবার বা দুইবার আমি এরকম অনেক রকমের ভর্তা করি, এক একজনের বাসায় পাঠাই। আর ভর্তা করে কিন্তু অনেক কষ্টের আর অনেক ঝামেলার কাজ। এটা দেখতে যতটা সহজ অতটাই কিন্তু সহজ না, আমরা যারা করি জানি। কিন্তু যতক্ষণ একটা ভর্তা করব ততক্ষণে কিন্তু মাছ মাংস রান্না শেষ হয়ে যাবে। আর এখানে হচ্ছে আমি সবজি দিয়ে যে বউয়াটা রান্না করব, আর এই রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করে দিলাম। যে আমরা সবসময় এরকম করে আর কি আগে সবজিটা দিয়ে দিলাম, আর তেলের মধ্যে হচ্ছে একটু আদা কুচি আর পেঁয়াজ দিয়েছি। আর এখন হচ্ছে মশারির ডাল আর পোলার চালের খুদ যেটা, ওই খুদ দিয়ে হচ্ছে বোয়াটা রান্না করব। আর এখন বেশ কিছু আলু একটু মোটা মোটা করে কেটে দিয়েছি, কারণ আমাদের এখানকার আলুগুলো অনেক তাড়াতাড়ি নরম হয়ে যায় জন্য। তো আমি ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে গেলে তারপরে হচ্ছে আমি পানি দিয়ে দেব। তো এরকম করে আপনারা যারা খাননি রান্না করে খেয়ে দেখতে পারেন, অনেক বেশি মজা হয়। আর আমি এগুলা যে রান্না করেছি দেখেন কত বড় পাতিলে রান্না করেছি, আমি কিন্তু একা খাইনি, আমি আরও দুই তিন ভাবির জন্য পাঠিয়েছি। তো ওনারা যেমন আমার জন্য পাঠায়, আমারও তো মাঝে মধ্যে পাঠাতে হয়, এটা উচিত আমার কাছে মনে হয়। কারণ আমাদের আমার কাছে যেমন অন্যের খাবার খেতে ভালো লাগে, আমারটাও তো এরকম অন্য মানুষের কাছে ভালো লাগতে পারে। তাই আমি মাঝে মাঝে চেষ্টা করি এক এক সময় এক একটা তৈরি করে পাঠাতে। কিন্তু সব কিছু তো আপনাদের সাথে শেয়ার করা হয় না, আমি যে পাঠিয়েছি সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করিনি, কিন্তু এটা আমার কাছে ভালো লাগে না। আমার জন্য যারা পাঠায় তাদের তাদেরটা আপনাদের সাথে শেয়ার করি, আমি যে পাঠাই ওটা কিন্তু শেয়ার করি না।
তো এই পর্যায়ে হচ্ছে আমি যতটুকু পানি দিয়েছি এতেই হয়ে যাবে, কারণ এই চালগুলো তাড়াতাড়ি হয়ে যায়, অল্প পানিতেই হয়ে যাবে। তো আমার কাছে মনে হচ্ছে লবণ অনেক কম হয়েছে, একটু করে লবণ দিয়ে দিলাম। তো মনে হচ্ছিল যে এতটুকু হবে না, পরে আরও একটু লবণ দিয়েছি। আর যখন এটা উতরানি চলে আসবে ওই পর্যায়ে এসে হচ্ছে একটু মরিচের, শুকনো মরিচ এটা হাতে ডলে উপর থেকে দিয়ে দিতে হবে, তাহলে অনেক বেশি মজা হবে। আর আমি কিন্তু পর্যাপ্ত পরিমাণে তিন চারটা কাঁচামরিচ দিয়েছি, এর চাইতে বেশি আর দিলে আবার ভালো লাগবে না। আর এখানে যে আমি শুকনো মরিচ নিয়ে নিলাম, এই শুকনো মরিচ কয়টা হচ্ছে লবণ দিয়ে একটু গুঁড়ো করে তারপরে হচ্ছে বোয়াটার উপরে দিয়ে দিতে হবে। তো যেটা যেখান থেকে যতটুকু সম্ভব এত ব্যস্ততার মাঝে চেষ্টা করেছি আপনাদের সাথে একটু ভালো করে শেয়ার করার জন্য। তো যারা খাননি তারা এরকম চাইলে রান্না করে খেয়ে দেখতে পারেন, অনেক বেশি মজা হয়। আর এখানে আমি প্রায় দশ রকমের ভর্তা বানিয়েছিলাম। তো আরেকটা ভর্তা হচ্ছে এখানে শেয়ার করা হয়নি, সেটা হচ্ছে অ্যাভোকাডো। আর এই যে এখানে দেখেন বোয়াটা হয়ে গেছে, আমি উপর থেকে ধনে পাতা দিয়ে দিয়েছিলাম। আর এখন হচ্ছে নাড়াচাড়া দিয়ে একটু মিক্স করে নেব। আর এ পর্যায়ে কিন্তু হয়ে গেছে সম্পূর্ণ বোয়াটা। আর এই বোয়াটা শীতের দিন সকালে খেতে কিন্তু বেশ মজা হয়, একটু নরম নরম হলে সাথে ভর্তা হলে অনেক বেশি ভালো লাগে। তো আমার কাছে বৌয়া, খিচুড়ি, পোলাও, বিরিয়ানি এগুলা ভালো লাগে, আমি এগুলা পছন্দ করি। আর ভাত তো ভাত, এটা জাতীয় খাবার, আমরা সবাই এটা তো খাবোই। আর এখন এক এক করে আপনাদের সাথে শেয়ার করে দেব কি কি ভর্তা বানিয়েছি। আর এখন হচ্ছে আমি বোয়াটা বেড়ে নিচ্ছি। এটা হচ্ছে আমরা যেহেতু ভর্তা বানিয়েছি, এটা বেড়ে হচ্ছে এখন খাবো, তাই আপনাদের সাথে একটু প্লেটটা সাজিয়ে দেখিয়ে দিচ্ছি যে বোয়াটা কেমন হয়েছে। একদমই ঝরঝরা হয়েছে, কোনো রকমই নরম হয়নি। তো এই ছিল হচ্ছে আমার আজকের এই স্পেশাল ভর্তার রেসিপি আর স্পেশাল খাবার। এটা আমার কাছে অনেক বেশি স্পেশাল। তো আমি হচ্ছে যে দেখেন একটু একটু করে দশ রকমের ভর্তা সব প্লেটে নিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে আমার হাজব্যান্ডকে দিব খেতে, তার প্লেটটা হচ্ছে আর কি সাজিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমি আরেকটা দিয়ে হচ্ছে খেয়ে ফেলবো।
আর এরকম এক এক রকমের ভর্তা দিয়ে খেতে কিন্তু বেশ মজা হয়, আমার কাছে তো বেশ ভালো লাগে। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা চাইলে কমেন্টে জানাতে পারেন। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অনেক দোয়া আর ভালোবাসা রইল। আমাদের জন্য আপনারা দোয়া করবেন। তো এখন হচ্ছে এক এক করে সে হচ্ছে ভর্তা দিয়ে খাবে আর বলতেছে অনেক মজা হয়েছে। আমি তাকে বলেছি মজা হয়েছে ঠিক আছে, কিন্তু তোমার এইটা তো আর ইউটিউবে আমি দিচ্ছি না, আর কি বয়সটা তো আর দিচ্ছি না, শুধু খাওয়াটুকুই তো দেখাচ্ছি ওটা আর কি। তো সে হচ্ছে এখন এক এক করে সব রকমের ভর্তা দিয়ে খেয়ে টেস্ট করে দেখবে যে কোনটা কেমন লাগে। তো আমার কিন্তু দেখে এখন আবার খেতে ইচ্ছে করছিল, কিন্তু সম্ভব না। এটা আমার দুই দিন আগের video, দুই দিন বা আরও একটু বেশি হতে পারে। যেহেতু আমি বাহিরের ভিডিওগুলো শেয়ার করি, এজন্য হচ্ছে video এরকম আগে পিছে হয়ে হয়ে যায়, সব প্রতিদিন এটা প্রতিদিন দেওয়া সম্ভব হচ্ছে না। আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।